লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আলিফ কিন্তু কলেমা তয়্যেবা, কলেমা শাহাদত দুইটাই শিখে গিয়েছে, তো সেটাই একটু শোনাচ্ছিল। তো এদিকে হচ্ছে এই ভিডিওটা ছিল গত মঙ্গলবারের। তো আলিফ আয়রার হচ্ছে স্কুলে ছিল ফল উৎসব, সেইখানে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। তো আয়রা বাইরে বের হয়েছে, তখন বললো আম্মু আমার একটু ভিডিও করে দাও। তো আমি ওর একটু ভিডিও করে দিলাম। রেডি হয়ে বের হয়ে গিয়েছি, স্কুলে চলে এসেছি। দেখি এসে যে এখানে বেলুন টেলুন দিয়ে খুব সুন্দর করে সাজাইছে। আর এখানে সব অভিভাবকরা বাসা থেকে ফল নিয়ে আসছে, সেগুলোই কেটে সবাই খাচ্ছে, বাচ্চাদেরকে ফল চেনাচ্ছে। তো আমরাও বসে পড়েছি, একটা চেয়ার পেয়েছি। তো ফল উৎসব যেহেতু আয়রা ফল খাবে না সেটা তো হয় না, ও একটা কলা খাচ্ছিল। আর আমি হচ্ছে আম, লটকন, তারপরে হচ্ছে পেয়ারা, কলা এগুলোই নিয়ে গিয়েছিলাম। এই ফল উৎসবের একটাই উদ্দেশ্য যে বাচ্চাদের বিভিন্ন রকম ফলের সাথে পরিচিত করা। তো আমাদের যেতে যেতে কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল, তো সেই জন্যই ফল উৎসব অনেকটা প্রায় শেষের দিকে। এদিকে হচ্ছে টিচাররা ফল কেটে বাচ্চাদের খাওয়ায়, খাওয়া দাওয়া শেষ টেশ করে তারপরে কিন্তু এই যে বাচ্চাদের নিয়ে নাচানাচি করতেছে। বাচ্চারাও অনেক মজা করতেছে, অনেক খাওয়া দাওয়া করে সব ম্যাডামরা কিন্তু ওদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে। এই দেখেন ভিডিওটার স্পিড আমি একটু বাড়াই দিয়েছি। তো এই ইলকি ফিলকি ড্যান্স আপনাদের কেমন লাগতেছে? আমার কাছে তো খুব ভালোই লেগেছে। তবে বাচ্চাদের ফল উৎসবে এ ধরনের ড্যান্স করা উচিত হয় নাই। এখানে হালকা দেশাত্মবোধক গান টান এগুলা দিলেই ভালো হতো। এখানে হিন্দি গানের সাথে সাথে ম্যাডামরা সবাই নাচতেছিল, আয়রাকে কোলে নিয়ে ম্যাডাম নাচতেছে এইদিকে। তো আয়রাও ম্যাডামের কাছে যাওয়ার জন্য একটু বিরক্ত করতেছিল, তো ম্যাডাম আয়রাকে কোলে নিয়েই কিন্তু নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে আমরা বাসায় চলে এসে সন্ধ্যার দিকে আলিফের একটা ভিডিও করতেছিলাম। এটা ছিল প্রশ্ন উত্তরের ভিডিও।
আয়রা, আসসালামু আলাইকুম।
আর এদিকে আয়রা হচ্ছে কলেমা তয়্যেবা শোনাবে, আপনারা সবাই শোনেন।
ওয়ালাইকুম সালাম।
তুমি কি কলেমা শিখেছো কোনো?
আমি কলেমাই তাইয়্যিবা বলবো।
আচ্ছা বলো তো কলেমা তৈয়বা।
রাখি।
মাইক্রোফোন কামড় দিচ্ছ? আচ্ছা বলো, কলেমা তৈয়বা বলো।
কিরকম বলবো আগে?
আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? তুমি কি আমাকে কলেমা তৈয়বা শোনাইতে পারবা? তাহলে শোনাও,
হ্যাঁ, আগে কি বলতে হয়?
কলেমা তৈয়বা শোনাও। কলেমা তৈয়বা।
কলেমাই তাইয়্যিবা।
লা ইলাহা।
এগুলোই হচ্ছে একটা ভিডিও কমপ্লিট করার পিছনের গল্প। তো আজকে পিছনের গল্পটাই শেয়ার করলাম। Perfect video.